বাজার থেকে আনছে দেশি লাউ আর হচ্ছে শসা আর হচ্ছে ইলিশ মাছ। মাশাল্লাহ, দেখেন ইলিশ মাছগুলো একদম চকচক করছে রূপোর মতন। চারটা মাছ এনেছে।
আজকে এই দেশি শসা দিয়ে রান্না করব এই তরতাজা ইলিশ মাছ। আমি অনেকবার খেয়েছি শসা দিয়ে ইলিশ মাছ, কিন্তু কখনো রান্না করিনি। এই প্রথম আমি শসা দিয়ে ইলিশ মাছ রান্না করব। দুটা ইলিশ মাছ নিয়েছি। দুইটা ইলিশ মাছ আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এখন আমি একটু লবণ দিয়ে মেখে নেব। এরপর আমি এখানে শসা আর হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সবাই সঙ্গেই থাকেন। আমি আজকে রান্না করব শসা দিয়ে ইলিশ মাছ। এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচটা আমি এখন বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আদা বাটা। এখানে আমি কোনো রসুন বাটা দেব না, ইলিশ মাছে আমি রসুন বাটা দেই না, শুধু আদা বাটাই দেই। আদা বাটা আমি একটু পেঁয়াজ মরিচের সাথে তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। এরপরে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি। পানিটা ফুটে ওঠার পরে আমি দিয়ে দিব একে একে সব রকমের মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভেসে ওঠে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতেও কিন্তু তত সুস্বাদু হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা কেমন উপরে উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শসা। শসাটা আমি এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, শসাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু কষাতে হবে, আরেকটু কষিয়ে তারপরে আমি যে মাছগুলো কেটে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দেব। দেখুন আরেকটু কষানোর পরে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো শসার সাথে খুব সুন্দর করে কষাবো, আলতো হাতে কষাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দেব ঝোলের জন্য পানি। পানির পরিমাণটা আমি খুব বেশি দেব না, পানি আমি অল্প একটু অল্প করেই দেব। দেখুন, আর পানি দেব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো বন্ধুরা, আজকের এই শসা দিয়ে ইলিশ মাছের তরকারির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে দেখেন মাশাল্লাহ হয়ে গেছে আমার শসা দিয়ে ইলিশ মাছের তরকারি। খেতেও মাশাল্লাহ অসাধারণ হয়েছিল।
যারা যারা
এখনও শসা দিয়ে ইলিশ মাছ খান নাই তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু মাশাল্লাহ অসাধারণ। ভিডিও ভিডিওটি আমার আগে করা ছিল, এডিট করার জন্য আমি ভিডিওটি ছাড়তে পারিনি, আজকে ছাড়লাম।
কিন্তু।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।